মাশাআল্লাহ দর্শক, শোকিং দেখেন, কালার দেখেন, সাইজ গেটআপ দেখেন। টাইগার কালার ভিতরে বিগ সাইজের আমরা এক পেয়ার শোকিং দেখতে পারতাছি মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে মাশাআল্লাহ।
একবারে ফুটবল,
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার স্ট্রেচার দেখতেছি, মোটামুটি মুন্ডি গেটআপ, মুন্ডি সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে দেখতে পারতেছেন আপনারা মাশাআল্লাহ।
একবারে মুন্ডি, নর মাদি দুইটাই।
প্রিন্ট আবার দুইটার দেখেন সেম টু সেম। আমি যদি একটু ক্লোজলি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে নর দেখতেছেন আপনারা মাশাআল্লাহ।
জি ভাই, বামেরটা নর,
দর্শক, আবারও জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি, তবে কালারটা দেখেন গ্রিজেল কালারের ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, আফসান গ্রিজেল কালারের, আর সর্বোচ্চ সাইজ গেটআপ 21 রিংয়ের ইম্পোর্টেড কবুতর, যেহেতু ইম্পোর্টেড কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ।
সান গ্রিজেল ভাই। জি ভাই, 21 রিঙ্গের ভাই, ইনপুটের কবুতর,
দর্শক, অসাধারণ একদম ইউনিক কালেকশন দেখতেছি ভাইয়ের। ড্রাগন তো আমরা অ্যাভেলেবেল দেখি, কিন্তু আপনারা এখন বর্তমানে যে কালারটা দেখতেছেন অসাধারণ সুন্দর একটা কালারের ভিতরে আমরা মাশাআল্লাহ।
স্টেনসিল কালারের ড্রাগন ভাই,
দর্শক, শোকিং দেখেন, সাইজ গেটআপ দেখেন শোকিংয়ের মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে এক পেয়ার শোকিং, দেখার মতো সাইজ গেটআপ।
একবারে লেজ আর মাথা এক সমান।
আচ্ছা, ডান পাশে যেটা আমরা দেখতেছি মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস আমরা মোরগ
আসিয়ান সেপারেট, সিলভার সেপারেট ভাই।
সিলভার সেপারেটের মোরগ দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই, অরিজিনাল বিটের যারা মুরগি চেনে এগুলা,
আর এই মুরগির একটা জোড়া ভাইয়ের কাছে আমি মানে 3 মাস প্লাস দেখতেছিলাম তো।
ওইটা বিক্রি হয়ে গেছিলো ভাই, একটা রানিং ডিম সহ ছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন আবার একটা অনেকদিন যাবত দেখতেছি সিঙ্গেল।
জি ভাই, এটা কেবল অ্যাডাল হয়ে উঠছে মাত্র।
আচ্ছা, অ্যাডাল হয়ে উঠছে না, মানে এটা এখনো জোড়া দেওয়া হয় নাই, তার মানে
জি ভাই, না, যদি কারো কাছে এরকম মুরগি থাকে আমার কাছে বেচতে পারবে, আর যদি কারো মোরগ লাগে আমার কাছে নিতে পারবে।
জি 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 এটা নিতে পারবো। আচ্ছা, তো এই যে আমরা মোরগটা দেখতেছি, এর দামটা কেমনে কি ভাই বলেন তো?
জি ভাই, এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হয় না ভাই, একদম থাকবে 5000 টাকা।
একদম থাকবে,
অরিজিনাল আসিয়ান সিলভার সেপারাইটের কোয়ালিটি কালার সব কিছু দেখে এরকম সেম মুরগি দিবে, 5000 টাকা দাম দেবো।
যেটা আবার সিলভার কালারের ভিতরে।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস ব্ল্যাকলেস বন্টিনেট,
জি ভাই, পায়ের ফেদার থেকে ওর একবারে রেসিং করা।
মানে সারা শরীরের লেসিং আছে, সুন্দর লেসিং আছে। নর না মাদি ভাইয়া?
এটা মাদি ভাই।
সিঙ্গেল এক পিস মাদি ব্ল্যাক।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ পাক। কি রাখছেন ভাই আজকে দর্শকের জন্য?
জি ভাই, আজকে কালেকশন একবারে নতুন নতুন কালেকশন, কিন্তু কম আছে। আসলে কালেকশন করাটা এখন বর্তমান টাফ ব্যাপার ভাই, ভালো কালেকশন করতে গেলে একটু সময় লাগতেছে, যেহেতু আজকে সপ্তাহের দিন ভিডিও ছাড়তে হবে। অল্প কিছু কালেকশন আছে, একবারে সুন্দর সুন্দর কালেকশন।
তবে কোয়ালিটি আছে কবুতরের,
কোয়ালিটি ছাড়া আমি কখনোই কবুতর করি না, তাতে কম দামের হোক আর বেশি দামের হোক, কোয়ালিটি নিয়ে
কবুতর খুব পরিমাণে কম থাকলেও দর্শক কোয়ালিটিতে টপ আছে, টপ কোয়ালিটির কবুতর পাবেন।
কোয়ালিটি সম্পূর্ণ আছে।
যাই হোক, বরাবর মতো ঠিকানা, মোবাইল নাম্বারটা
আমার সরাসরি যদি কেউ খামারে আসতে চায়, আসার ক্ষেত্রে Baipail, Ashulia, Savar, Dhaka, phone number 01719341024, bKash, imo, WhatsApp, বড় বড় মতো একটা নাম্বারই আমার।
এই একই নাম্বারে আপনারা সব পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
কোনো পেয়ার দেখতে চাইলে, দ্বিতীয়বার দেখতে চাইলে দেখতে পাবেন। আর যেহেতু চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে, চেষ্টা করবেন সম্মানিত দর্শকরা আইসা সরাসরি বাইরের খামার থেকে দেখে শুনে সংগ্রহ করে নেওয়ার জন্য।
সবচাইতে ভালো এটাই, যদি সময় থাকে আইসা দেখে শুনে তারপরে নিয়ে যাবে
জি তাহলে জুয়েল ভাই দেরি না করি ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ ভাই।
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। পুরো ভিডিওতে কিন্তু আজকে টপ কোয়ালিটির একদম ধামাকা কবুতর থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। আর পুরো ভিডিওতে আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা শুরুতেই দেখতে পারতেছি বাইরে এক জোড়া জার্মান বিউটি হোমা আছে, একদম জেড ব্ল্যাক কালো কুসকুসের সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর, আর এই যে বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই,
আর গলার হাইট, ঠোঁট গেট আপ মাশাআল্লাহ বলার কিছু নেই, দেখতে পারতেছেন চমৎকার একটা জোড়া। ভাই কেমনে কি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন তো ভাই?
জি ভাই, চা দাম মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা।
চাওয়া দাম মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা করা ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, চাওয়া দাম 2500 টাকা।
জি ভাই, ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
দাম দর করার
যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি নাই, মাত্র 2000 টাকা দাম, একদম 2000 টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 2000 টাকা। দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, হাতের নাগালে দামগুলো রাখার চেষ্টা করতেছে ভাই।
জি ভাই,
শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কোয়ালিটি দেখবে আগে, তারপরে নেবে।
জি মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক ড্যানিশ কবুতর দেখেন, একটু ক্লোজ যদি ঠোঁটগুলো দেখাই, গিয়ারগুলো দেখাই। এই এখন দেখতেছি আমরা নর, তাই না ভাই?
জি ভাই,
আর এই পাশে হচ্ছে মাদি।
নর মাদি সেম টু সেম,
মাশাআল্লাহ নর এবং মাদি দুইটার পায়ে আবার রিং পরানো আছে, দেখতে পারতেছেন, সাদা দবদবা এবং গলার হাইট তো মাশাআল্লাহ আছেই, চমৎকার গলার হাইট।
এটা অরিজিনাল পাকিস্তানি বিট ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা।
জি ভাই,
ছোট করে দামটা চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
কোনো চাওয়া মাওয়া নাই, ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, মাত্র 3500 টাকা, একদম 3500 টাকা ফাইনাল।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবো 3500 টাকা।
সাইজ কোয়ালিটি জি ভাই, ন্যাচারাল আলোতে, এটা কিন্তু কোনো লাইট মাইট কোনো কিছু নাই।
তবে একটু যে লাইটিং ছাড়া ভিডিও করতেছি, একটু ঠোঁট জুড়ে একটু দেখেন মাশাআল্লাহ, অনেক মোটা ঠোঁটের, চোখের গিয়ার তো দেখতেই পারতেছেন। আশা করি আমার সম্মানিত
যান, যেহেতু আজকে শুরু থেকে কম দামে দিচ্ছে, এটাও দিয়ে দেবো মাত্র 3000 টাকা। যান, ফাইনাল 3000 টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 3000 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক ড্যানিশ দেখেন, সাদা দেখাইলাম, এবার দেখতেছেন আপনারা রেড কালার, লাল টকটকা দেখতে পারতেছেন।
পুরো আগুন বরাবর ভাই।
এ হচ্ছে মাদিটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে মাদি, আর এই যে পাশে আছে এ হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
সাইজ গেট আপ মাশাআল্লাহ, এবং দুইটার চোখের গিয়ার এবং পাথর চোখের সম্পূর্ণ, এবং দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে।
একেবারে মোটা শেপের কবুতর ভাই, চিকন শেপের কোনো জিনিস নাই এগুলা।
হ্যাঁ একদম দুইটার পায়ে সেম টু সেম দুইটা রিং পরানো আছে।
জি ভাই, জি ভাই, এটাও রানিং পেয়ার ভাই।
জুয়েল ভাই এটার বয়স কেমন? এটা রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটাও 3500 টাকা দাম ভাই।
দামটা কেমন থাকবে ভাই এটার? ভাই একটু কমাই টমাই একদম ছোটো করে বলে দেন তো ভাই।
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, মাত্র 3000 টাকা।
একদম ফাইনাল,
কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, কালার দেখবে, তারপরে নেবে, মাত্র 3000 টাকা।
একদম ফাইনাল থাকবে 3000 টাকা। দর্শক ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
কবুতরের কালার কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, যেমন কোয়ালিটি থাকে তেমন দাম থাকে। দেখেন বেস্ট কোয়ালিটি কবুতরগুলো হাতের নাগালে দাম থাকতেছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, আবারও জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি, তবে কালারটা দেখেন গ্রিজেল কালারের ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, আফসান গ্রিজেল কালারের, আর সর্বোচ্চ সাইজ গেটআপ 21 রিংয়ের ইম্পোর্টেড কবুতর।
সান গ্রিজেল ভাই, ভাই 21 রিঙ্গের ভাই, ইনপুটের কবুতর।
যেহেতু ইম্পোর্টেড কবুতর কোয়ালিটিতে কোনো কমতি নাই, কোয়ালিটি নাই কোনো কথা হবে না, দেখতে পারতেছেন।
জি ভাই,
ডান পাশে আমরা দেখতেছি নর, আর এই যে বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই,
আর ঠোঁটগুলা মাশাআল্লাহ একটু ক্লোজ যদি দেখাই, দেখেন দেখেন নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ, চোখ হলো একদম আগুন চোখ, দেখেন দুইটারই চোখ শেপ দেখেন মাশাআল্লাহ একদম 100 100 কোয়ালিটির।
কোনোটার থেকে দুইটার একটার কপি আর একটা। সবচাইতে কোয়ালিটিটা হলো ওর গলাটা, দুইটারে চোখ নিয়ে আর শেপ নিয়ে কোনো কথা হবে না ভাই।
ডান পাশে এখন মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নর, সর্বোচ্চ কোয়ালিটিতে আছে।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা,
মাস্টার পেয়ার একটা ডিম যে খামার থেকে আনছি ওনার কাছে দিয়েছিল, ওটা আনি নাই, দূরের থেকে আনা।
আর একটা পারবে।
আর একটা ডিম আমার কাছে দিয়েছে, এটাও জমছে, জমা ডিম নিয়ে বসা আছে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম ভাই?
চা দাম 6500 টাকা ভাই।
6500 টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স, কোনো দামাদামি হবে না, একদম থাকবে 5500 টাকা, একদম ফাইনাল।
বেচা বিক্রি ভাইয়া ফাইনাল কত রাখবেন? একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 5500 টাকা।
জি ভাই,
আমি বলবো দর্শক কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে মাশাআল্লাহ কোনো কমতি নাই, টপ কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি
ডিমের থেকে উঠে আনছি, যার কারণে কবুতরটা গেটার পেয়ে দাঁড়াইতেছে না, তারপরে যা আছে মার্শাল্লাহ,
মাশাআল্লাহ। দর্শক শোকিং দেখেন, কালার দেখেন, সাইজ গেটআপ দেখেন, টাইগার কালার ভিতরে বিগ সাইজের আমরা এক পেয়ার শোকিং দেখতে পারতাছি মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে, দেখতে পারতাছেন।
একবারে ফুটবল।
একটু ক্লোজলি যদি কালারটা দেখে দেখেন, চমৎকার কালার।
মাদিটা
এটা কি নরটা?
এখানে এটা নটটা ভাই।
ডানেরটা হচ্ছে নর, বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি ভাই,
সাইজ কিন্তু নর মাদির বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে ভাই।
একবারে টানা পায়ে শোকে মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা না?
জি ভাই,
আচ্ছা, তো দামটা কেমনে কি ভাই বলেন তো?
চাওয়া দাম 6500 টাকা ভাই, 6500 টাকা।
চাওয়া দাম 6500 টাকা, বেচা বিক্রি ভাইয়া?
জি ভাই, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স একদম 5500 টাকা, মাত্র 5500 টাকা।
জি একদম ফাইনাল থাকবে মাত্র 5500 টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, কালার দেখবে, প্রিন্ট দেখবে।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জি সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি দেখবেন, সাইজ গেটআপ মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, অসাধারণ সুন্দর।
এটাও একটা ডিম দিছে ভাই।
এটাও ডিম দিচ্ছে?
হ্যাঁ, এটাও একটা ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, ডিম সহ আছে। কোন দর্শক চাইলে চমৎকার এই প্যাডটা সংগ্রহ করে নিতে পারেন, কোয়ালিটিতে মাশাআল্লাহ কোনো কমতি নেই মাশাআল্লাহ।
জি ভাই, স্ট্রবেরি বারোমা ভাই।
কি দেখতেছি আমরা ভাইয়া? স্ট্রবেরি বার হোমা।
জি ভাই, কোয়ালিটি দেখেন, স্ট্রবেরি তো স্ট্রবেরি একেবারে।
ইয়ারগুলা দেখেন মাশাআল্লাহ, ওর কাছে কিন্তু ড্যানিশ কবুতর ফেল মাশাআল্লাহ, এতটা টকটকা লাল গিয়ারের।
জি ভাই, 7 পরে আছে ভাই।
বয়স কেমন চলতেছে ভাইজান? মাত্র 7 ফেদার বয়সে আছে না?
জি ভাই, কোয়ালিটিটা দেখেন খালি,
দেখেন 7 ফেদার বয়সে আছে, বিগ সাইজের ভিতরে দেখতে পারতেছেন। নর্মালি কিছু বোঝা যায় ভাই?
100% নর্মাদি আছে ভাই। ব্রিডিং করার চেষ্টা করতেছে এখন, আধার পাল্টাই।
নর্মালি আছে না? আচ্ছা আচ্ছা, তো জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, ফিক্স পড়বে 3000 টাকা, একদম 3000 টাকা।
তো বেচা বিক্রি ভাইয়া কেমন থাকবে? একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 3000 টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, অসাধারণ একদম ইউনিক কালেকশন দেখতেছি ভাইয়ের। ড্রাগন তো আমরা অ্যাভেলেবেল দেখি, কিন্তু আপনারা এখন বর্তমানে যে কালারটা দেখতেছেন অসাধারণ সুন্দর একটা কালারের ভিতরে আমরা একজোড়া ড্রাগন দেখতেছি ভাইয়ের কাছে।
স্টেনসিল কালারের ড্রাগন ভাই। জি ভাই, স্টেনসিল কালার ভাই।
কালারটা কি বললেন ভাইয়া? স্টেনসিল কালার না?
এখনো তো বয়স কম আছে, 5 পর 6 পরে আছে।
5 ফেদার 6 ফেদার বয়স।
হ্যাঁ, যার কারণে কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না, একবারে সেম লাইট কালার হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 ফেদার 6 ফেদার বয়সের মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
বাবা মা অনেক লাইট কালার, তো এটাও লাইট কালার হবে ইনশাল্লাহ। যার কাছ থেকে আনছে বলেই দিছে যে আসলে বাচ্চা অবস্থায় কালারটা একটু কম হয়।
আচ্ছা, তো এখানে হলো 5 ফেদার বয়স না?
5 ফেদার 6 ফেদার বয়স আসবে।
5 ফেদার 6 ফেদার মোটামুটি মানে নর্মালি বোঝা যাচ্ছে।
মাদিটা 5 পরে আছে, নটটা 6 পরে আছে। নর্মাদি এক ওকে আছে ভাই।
আচ্ছা, ডান পাশে যেটা এটা মাদি হবে মনে হয়, আর বাম পাশে এটা নর না?
মাদিটা নটটা
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখাই, দুনো পাশের প্রিন্টগুলো দেখেন, দেখেন চমৎকার প্রিন্টের ভিতরে আছে দর্শক।
দুই পাশেরই প্রিন্ট দেখা দেন। জি ভাই, জি ভাই,
ভাই তা আমরা বিষয় একটু বলেন তো।
এটা আসলে অনেক অনেক জনে আছে ভাই, এগুলো সম্পর্কে আসলে আইডিয়া নাই। বর্তমানে নতুন কবুতর তো এগুলা।
জি,
চাওয়া দাম যেহেতু আলোচনা সাপেক্ষে রাখলাম না, চাওয়া দাম 12,500 টাকা।
চাওয়া দাম 12,500,
12,500 টাকা। কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কোনো দাম দেবে না, ফিক্স। যার পছন্দ হবে সেই ফোন দেবে। একদম 10,500 টাকা ফাইনাল, 10,500 টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 10,500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ইউনিক কালেকশন মাশাআল্লাহ দেখতে পারতেছেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার স্ট্রেচার দেখতেছি, মোটামুটি মুন্ডি গেট আপ, মুন্ডি সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে দেখতে পারতেছেন আপনারা।
একবারে মুন্ডি নর মাদি দুইটাই।
মাশাআল্লাহ প্রিন্ট আবার দুইটার দেখেন সেম টু সেম। আমি যদি একটু ক্লোজলি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে নর দেখতেছেন আপনারা, নরের প্রিন্ট, চোখ, ঠোঁট, পা দেখতে পারলেন।
জি ভাই, বামেরটা নর ডানেরটা মাদি।
এখন হলো মাদি দেখতেছেন আপনারা, চোখ, প্রিন্ট এবং কালার শরীরের।
জি ভাই, দুই পাশে দেখান, আবার অনেকজন ভাববে যে ওই পাশের প্রিন্ট কীরকম।
আমি একটু হ্যাঁ দুইটা সাইড একটু ঘুরে দেখাই। এই হচ্ছে মাদিটার আরেকটা সাইড দেখতে পারতেছেন, এবং এটা হচ্ছে নটটা, নটটার আমরা আরেকটা সাইড দেখাই, এই হচ্ছে আরেকটা সাইড দেখেন একদম জি চমৎকার প্রিন্টের ভিতরে আছে, বিগ সাইজের ভিতরে।
প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না, যারা স্টেনসিল কালার বোঝে প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না। সাইজ মার্শাল্লাহ সাইজ অ্যাভেলেবেল স্টেসার কিন্তু এরকম সাইজ কম হয় ভাই।
ভাই বয়স কেমন চলতেছে জোড়াটার?
জি ভাই, একবার ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে একটু দামটা বলবেন ভাই।
এই জোড়াটা চাওয়া দাম 7,500 টাকা ভাই, 7,500 টাকা।
চাওয়া দাম 7,500 টাকা,
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, ফিক্সড 6,500 টাকা, একদম 6,500 টাকা, 6,500 টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে ভাইয়া 6,500 টাকা। সাইজ গেট আপনি বলার কিছু নেই দর্শক, দেখতেই পারতেছেন।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, শৌকিং দেখেন, সাইজ গেট আপ দেখেন শৌকিংয়ের, মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে এক পেয়ার শৌকিং, দেখার মতো সাইজ গেট আপ।
একবারে লেজ আর মাথা এক সমান।
আচ্ছা, ডান পাশে যেটা আমরা দেখতেছি এটাই মাদি, মাদির পায়ে একটা রিং আছে, নর হচ্ছে রিংলেস, দেখতেই পারতেছেন।
এটা মাদিরে ভাই। জি ভাই, জি ভাই,
দুইটার মাশাআল্লাহ কোনোটার থেকে কোনোটার কিন্তু সাইজ গেট আপে কোয়ালিটিতে কমতি নাই।
যারা অরিজিনাল শো কোয়ালিটির শৌখিন খোঁজে ভাই, মাদিটা ডিমে আসছে, যার কারণে কিন্তু ভাব নিয়ে দাঁড়াইতেছে না, স্টেট কার্ড দাঁড়াইতেছে না।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যেটা আগে বড় ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা ভাই, দুইবার ডিম বাচ্চা করা। জি ভাই, দেন ফুটবল কারে বলে।
জি, দাম চাচ্ছেন কেমন ভাই জোড়াটা?
চাওয়া দাম ৬,৫০০ টাকা ভাই।
চাওয়া দাম ৬,৫০০ টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি আছে দর্শক দেখতে পারতেছেন। রাখবেন কয় টাকা ভাই? একদম
কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে মাত্র ৫,৫০০ টাকা।
একদম ফাইনাল।
এরকম কোয়ালিটির শৌখিন বর্তমান কিন্তু মিলানো খুব কষ্ট না, একবারে অ্যাভেলেবেল পাওয়া তো যাচ্ছে না, দামও হাই দাম।
অ্যাভেলেবেল দেখানো, অ্যাভেলেবেল পাওয়া যায় না। জি জি, তা আমি আশা করি দর্শক ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি হলো আসল, কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়।
দেখেন মাদির কোয়ালিটি দেখেন এখন।
মাশাআল্লাহ কোয়ালিটি। ডান পাশে এখন চলে গেছে নর, আর বাম পাশে আছে মাদি। তো দর্শক ককার ডাক শুনলেন আপনারা, সাদা কি ককা ভাইয়া?
বাসিরাজ কাকা ভাই, অ্যারাবিয়ান কাকার পায়ে মোজা হবে, এটা কিন্তু পায়ে কোনো লোম নাই।
বাসিরাজ ককা, লোম নাই। হ্যাঁ, এটা হলো বাসিরাজ ককা।
জি ভাই, জি ভাই, একবারে চিকন সুরের ডাক যারে বলে, বাসিরাজ বাসি বলে মাদিটা ভাই, নর।
সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর পিছনেরটা হচ্ছে নর।
জি ভাই,
জি, নর মাদি মাশাআল্লাহ দেখলেন, ডাকাডাকি তো শুনলেনই।
লং টাইম ডাকবে। যদি কারো আরো ডাক শোনার ইচ্ছা থাকে, ভালোভাবে দেখতে চায়, আমার কাছে ভিডিও কল দেবে, আমি সরাসরি দেখা দেবো।
জি, জোড়া ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার ভাই, চাওয়া দাম ৩,০০০ টাকা ভাই।
ছোটো করে দাম বলেন তো। চাওয়া দাম ৩,০০০ টাকা।
জি ভাই, কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম থাকবে ২৫০০ টাকা।
বেচা বিক্রি ভাই একদম।
জি ভাই,
তো দর্শক ককার ডাক শোনেন, ডাক শোনে আপনাদের। রানিং মাস্টার পেয়ার একদম মাত্র ২৫০০ টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস আমরা মোরগ
আসিয়ান সেব্রাইট, সিলভার সেব্রাইট ভাই।
সিলভার সেপারেটের মোরগ দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই, অরিজিনাল বিটের যারা মুরগি চেনে এগুলা,
আর এই মুরগির একটা জোড়া ভাইয়ের কাছে আমি মানে ৩ মাস প্লাস দেখতেছিলাম।
ওইটা বিক্রি হয়ে গেছিলো ভাই, একটা রানিং ডিম সহ ছিল।
তো আচ্ছা আচ্ছা, তো এখন আবার একটা অনেকদিন যাবত দেখতেছি সিঙ্গেল।
জি ভাই, এটা কেবল অ্যাডাল হয়ে উঠছে মাত্র।
আচ্ছা, অ্যাডাল হয়ে উঠছে না, মানে এটা এখনো জোড়া দেওয়া হয় নাই, তার মানে
জি ভাই, না, যদি কারো কাছে এরকম মুরগি থাকে আমার কাছে বেচতে পারবে, আর যদি কারো মোরগ লাগে আমার কাছে নিতে পারবে।
জি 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 এটা নিতে পারবো। আচ্ছা, তো এই যে আমরা মোরগটা দেখতেছি, এর দামটা কেমনে কি ভাই বলেন তো?
জি ভাই, এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হয় না ভাই, একদম থাকবে ৫,০০০ টাকা।
একদম থাকবে,
অরিজিনাল আসিয়ান সিলভার সেপারাইটের কোয়ালিটি কালার সব কিছু দেখে এরকম সেম মুরগি দিবে, ৫,০০০ টাকা দাম দেবো।
যেটা আবার সিলভার কালারের ভিতরে।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা আবারও শৌখিন দেখতে পারতাছি এখানে মিলি এবং ব্লুবার।
জি ভাই,
মিলি এবং ব্লুবার কালারের ভিতরে দেখতে পারতাছেন। মিলি বার হচ্ছে কি মাদি না, আর ব্লুবার তো ডাকতেছে নর, বুঝতে পারতেছেন।
মাদিটা ভাই নটটা।
এটা বয়স কেমন চলতেছে ভাই?
রানিং জোড়া ভাই, এটার সাথে এটা জোড়া না, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দুইটাই, ঠিক আছে?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না, মানে সিঙ্গেল সিঙ্গেল দুইটা এখানে।
আমি আপাতত জোড়া দিছি,
আচ্ছা আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে সম্মানিত দর্শকরা সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া জোড়া চাইলে তাও নিতে পারবেন।
নিতে পারবে।
সিঙ্গেল নটটার দাম কত থাকবো, মাদিটার দাম কত থাকবো?
জি ভাই। নটটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 1500 টাকা।
মাদিটা নিলে
মাদিটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 2500 টাকা।
2500 1500 সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো দর্শক নেয়।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, জোড়াটা ধরে যদি কোনো ভাই বন্ধু নেয় একদম থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা।
সেই ক্ষেত্রে 1500 টাকা অ্যাভারেজে পিস পড়তেছে নাকি?
জি ভাই। মাদিটার দাম আছে 3000 টাকা।
জি জি জি। তো আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ তো মাশাআল্লাহ দেখলেনই, কোয়ালিটিও মাশাআল্লাহ, আশা করি আপনাদের পছন্দ হবে। ভাই জুয়েল ভাই, কি দেখতেছি আমরা?
জি ভাই, জি ভাই, এটা টার্কিশ টপের বাচ্চা ভাই।
টার্কিশ টপের বাচ্চা না, হাই ফ্লায়ার কবুতর।
জি ভাই, এটা হাইফ্লাইন কবুতর ভাই। জি ভাই, আফসান গ্রিজেল।
আচ্ছা, কালারটা ভাই আফসান গ্রিজেল। বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই, এক পর দুই পরে আছে ভাই।
1-2 ফেদার বয়স মাশাআল্লাহ, দেখতে পারতেছেন।
জি ভাই, কালার কোয়ালিটি ঠোঁটের শেপ একবারে পাথর চোখের, এটা কিন্তু বৈশিষ্ট্য পাথর চোখের, একবারে বিডিং আছে ভাই।
জি, আবার রিং পরানো আছে খামারি না? আচ্ছা, খামারি রিং পরানো আছে দুইটা বাচ্চার পাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু কালারটা দেখান দেখেন দর্শক। দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম 5500 টাকা ভাই, 5500 টাকা।
চাওয়া দাম 5500 টাকা। বেচা বিক্রি ভাইয়া
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম থাকবে 4500 টাকা, 4500 টাকা।
একদম ফাইনাল থাকবে 4500 টাকা।
জি ভাই,
ভাই আবারও বুদাপেস্ট দেখতেছি,
জি ভাই, এটা একটা হাঙ্গেরিয়ান বিবেক বোধ ভাই, আফসান গ্রিজেল কালার।
আফসান গ্রিজেল কালার ভিতরে।
জি ভাই,
দেখেন এগুলার পায়েও কিন্তু সেম খামারি রিং পরানো আছে।
জি ভাই, এটা দুই পথ, এটা আছে দুই পথ তিন পরে ভাই।
বয়স এগুলার কেমন ভাই? 2 ফেদার 3 ফেদার বয়স না?
জি ভাই, গোসল করে ভিজে গেছে কবুতরটা, পানি দিয়েছিলাম, একা একা গোসল করতেছে।
গোসল করছে না? হ্যাঁ, গোসল করে ভিজে গেছে। আচ্ছা, তো এর দাম কেমন চাচ্ছেন ভাই?
এটারও দাম যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দেবে না, ফিক্সড 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা।
জি ভাই, একদম ভাই।
এগুলা একদম বলতেছেন ভাই, একদম থাকবে। হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন।
জি ভাই, এগুলো অনেক ছিল ভাই, এগুলো বিক্রি করে ফেলাইছি।
হ্যাঁ, আগের ভিডিওতে তো অনেকগুলো দেখাইছিলাম ভাই, তো আবার এই যে অল্প কটা আছে এখন, কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি ভাই, জি ভাই, মিলি কালারের বিবেক বুদাপেস্ট।
3 নাম্বার পেয়ার দেখতেছি বুদাপেস্টের, আর এটা হচ্ছে মিলি কালারের না?
জি ভাই,
আচ্ছা, মিলি কালারের ভিতরে আছে দর্শক দেখতেই পারতেছেন, Mili colour.
দুইটারে বার, দুইটারে colour same to same.
হ্যাঁ দেখেন ইউনিক একটা কালার, মিলি কালারের ভিতরে আছে।
জি ভাই,
এটার বয়স কেমন ভাই?
এটাও এক পর দুই পরে আছে ভাই।
1 ফেদার 2 ফেদার বয়সে আছে না?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দাম দেবে না, ফিক্সড পড়বে 3500 টাকা।
এর দাম চাচ্ছেন কেমনে ভাই? 3500 টাকা ফাইনাল, একদম থাকবে 3500 টাকা।
জি ভাই, ফাইনাল, একদম 3500 টাকা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আরও এক পিস শোকিং আছে, সাদা দবদবা, বিশাল বিগ সাইজের ভিতরে দেখতে পারতেছেন ভাই।
জি ভাই,
সিঙ্গেল এটা বয়স কেমন চলতেছে? আর এটা নর নাম 10 পর কমপ্লিট করা এক পিস সিঙ্গেল শোকিংয়ের নর, বিশাল সাইজের।
10 পর কমপ্লিট একটা নর ভাই, নর একবার ফুটবল,
এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কেমনে ভাই?
একদম থাকবে 3000 টাকা ভাই, 3000 টাকা।
একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
জি ভাই, যদি কোনো ভাই নিতে চায় আমার সাথে যোগাযোগ করবে, 200-100 কম বেশি করে দেওয়া যাবে।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আচ্ছা আচ্ছা, তার মানে আরেকটু কমানো যাবে, একদম ফাইনাল 2500 টাকা নিতে পারবেন।
একবারে 2500 যান, ফাইনাল 2500, কোনো দামাদামি কোনো অপশন নেই।
সাইজ দেখবেন মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি আমরা অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, সাইজ কিন্তু মাশাআল্লাহ ডাবল এক্সেল সাইজ, বিশাল।
জি ভাই, একবারে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আর পায়ে কিন্তু রিং আছে একটা, দেখতেই পারতেছেন। কালারটাও খুবই চমৎকার, জোশ একটা কালার।
ওভার লাইট কালারের অ্যানিমেশন ভাই।
সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের। এটা নর তাই না ভাই?
নর ভাই,
এটা সিঙ্গেল এক পিস নর। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নরটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম কোনো দাম দেবে না, মাত্র 2500 টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 2500 টাকা।
এক ফাইনাল 2500 টাকা। সাইজ কোয়ালিটি কালার দেখে তারপরে নেবেন।
বিগ সাইজের ভিতরে আছে সিঙ্গেল নটটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডাবল এক্সেল সাইজের কিন্তু দর্শক, অনেক বড়। দর্শক সিঙ্গেল আমরা এক পিস কি বলবো ভাই, মডার্না, আর্জেন্ট মডার্নার নর।
আর্জেন্ট মডার্নার নর ভাই। জি ভাই, কালারটা দেখেন,
পায়ে কিন্তু দুইটা রিং আছে, আপনারা দেখতে পারতেছেন, বিডি রিং, দুইটা খামারি রিং করানো আছে, নাম্বার টাম্বার সবই আছে, তো দেখতে পারতেছেন।
পিডিরিং ভাই। জি ভাই,
আর কতটা রাগী যে সে, হ্যাঁ খুবই রাগী, ওই যে বাবারে বাবা, খুব রাগী।
একবারে সেই সেতা।
সিঙ্গেল এক পিস নর।
জি ভাই, দুই পাশের এই প্রিন্টটা দেখায় দেন।
আচ্ছা আচ্ছা জি ভাই, দেখামু যে ওরা তো হাতও দিতে পারি না, বা হ্যাঁ ও একদম মানে অমায়িক ব্যবহার,
আর ওর ব্যবহার কি, পুরা গিয়ারে আছে ও।
ওই যে হাতও দিবার দেয় না, থাপ দুপ মারা দেয়।
এই ধরনের কবুতর কিন্তু লক্ষ্মী হয়, ডিম বাচ্চা সুন্দর করে ভাই।
জি জি, তো এটা সিঙ্গেল একটা নর, কালার দুই পাশে সেম আছে, কোনো মিসমার্ক কাটা ফাটা নাই, কোনো দর্শক চাইলে নিতে পারেন এই সিঙ্গেল নটটা।
যান জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
এইটা নর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে মাত্র 3000 টাকা।
একদম ফাইনাল ভাইয়া 2500 টাকা ফাইনাল, একদম মাত্র 2500 টাকায়।
যান 2500 করে দিলাম। জি ভাই, ফাইনাল। এ পাশে যা দেখতেছে দর্শক, ওই পাশে সেম টু সেম আছে।
হ্যাঁ সেম আছে, সেম আছে, মানে এই যে একটু করছে, এই যে দেখেন সেম টু সেম, মানে খুব রাগী, হ্যাঁ অনেক রাগী মাশাল্লাহ।
মানে ওরা হাত দেওয়া যায় না, ডুবাইলে বাড়ি ধর।
সাইজ গেট আপ কিন্তু কি কবুতর যে এটারে মানে ধরিয়া দিয়ে ঘুরে ঘুরে দেখামু সে অবস্থা নাই। তো মাশাল্লাহ কোয়ালিটি আছে, সরাসরি আসিয়া দেখলে বুঝতে পারবেন।
অবশ্যই দেখলে বুঝবে যে এটা কি জিনিস।
আছে তাহলে ভাইজান ফাইনাল 2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা।
সিঙ্গেল এক পিস ব্ল্যাকলেস বন্টিনেট,
জি ভাই, পায়ের ফেদার থেকে ওর একবারে রেসিং করা।
মানে সারা শরীরের লেসিং আছে, সুন্দর লেসিং আছে। নর না মাদি ভাইয়া?
এটা মাদি ভাই।
সিঙ্গেল এক পিস মাদি ব্ল্যাকলেস বন্টিনেটের, যদি কারো লাগে নিতে পারেন এই চমৎকার সিঙ্গেল মাদিটা।
জি ভাই,
এটা তো রানিং মাদি তাই না ভাই?
রানিং মাদি ভাই, একদম কোনো দাম হবে না, মাত্র 3000 টাকা ভাই।
দাম চাচ্ছেন কত? মাত্র 3000 টাকা, একদম ফাইনাল ভাইয়া, একদম ফাইনাল থাকবে মাত্র 3000 টাকা।
জি ভাই, একবারে শর্ট ঠোঁটের। জি ভাই,
সিঙ্গেল এই মাদিটা নিতে পারবেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওর একদম শেষ প্রান্তে আমরা, তো দেখেন এগুলো কিন্তু পুরো ভিডিওটাই করছি ন্যাচারাল আলোতে, লাইটিং ছাড়া যেভাবে আছে এইভাবেই কবুতরগুলার ভিডিও করছি।
জি ভাই, কোনো আলো মালো নাই, কোনো লাইট মাইট ছাড়া নাই।
আমি আশা করি দর্শক আপনাদের চমৎকার কবুতরগুলো পছন্দ হবে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।